Hello everyone, Bong Santali চ্যানেলে আবার নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওগুলি হবে কিন্তু ছোট ছোট বাক্যে। তো স্টার্ট করে নিই। প্রথমেই রাখছি সোজা চলে যাও, সুঝি চালাক মে, সুঝি চালাক মে। তাড়াতাড়ি করো, উসরাই মে, উসরাই মে। ধীরে কথা বলো, বই ᱧᱚᱜ ᱨᱚᱲ ᱢᱮ, ᱵᱟᱹᱭ ᱧᱚᱜ ᱨᱚᱲ ᱢᱮ। অনেক দূরে হবে বা রয়েছে, আইমা সাঙ্গিং রে, আইমা সাঙ্গিং রে। ঘুরে দাঁড়াও, তিঙ্গু উচুর মে, তিঙ্গু উচুর মে। আমায় যেতে হবে, ইং চালা লাগাওᱧᱟ, ইং চালা লাগাওᱧᱟ। সাবধানে থেকো, মজতেম তাহেনা, মজতেম তাহেনা। আমি বই পড়ছি, ইং পাড়হা কানা, ইং পাড়হা কানা। এটা ব্যবহারযোগ্য, নিয়ে ব্যবহারও গিয়া, নিয়ে ব্যবহারও গিয়া। আমাদের প্রতিবেশী, মিত আতুরেন কানাই, মিত আতুরেন কানাই। সে বাড়িতে নেই, ওড়াতরে বানুয়া, ওড়াতরে বানুয়া। দাম কত, তিনাগ দাম, তিনাগ দাম। আরেকটু সামনে দেখো, থোড়া লাহাᱧᱚᱜ ᱧᱮᱞ ᱢᱮ, থোড়া লাহাᱧᱚᱜ ᱧᱮᱞ ᱢᱮ। আমি চেষ্টা করছিলাম, ইং চেষ্টায়েচ কান তাহেনা, ইং চেষ্টায়েচ কান তাহেনা। কত দূর, তিনাগ সাঙ্গিং, তিনাগ সাঙ্গিং। অবশ্যই করব, ডেফিনেটলি I will. এর সাঁওতালি হ্যাঁ করাও গিয়ে, হ্যাঁ করাও গিয়া। কথা বলো, রড় মে, রড় মে। একটু বুদ্ধি দাও, বুদ্ধি ইমৈኝ মে থোড়া, বুদ্ধি ইমৈኝ মে থোড়া। একটুখানি বা অল্প, থোড়া ᱧᱚᱜ, থোড়া ᱧᱚᱜ। এখনই বেরিয়ে যাও, উডুগম নিতঙ্গি, উডুগম নিতঙ্গি। আমাকে দেখাও, উদু এኝ মে, উদু এኝ মে। একটু পরে এসো, থোড়া তাইনমতে হিজুগ মে, থোড়া তাইনমতে হিজুগ মে। আমি এটা করিনি, ইং নিয়ে বইং করাও কাদা। ওটা খুব খারাপ, ওনা আডি বাড়িত গিয়া, ওনা আডি বাড়িত গিয়া। নিচের দিকে দেখো, লাতার সেচ কয়ক মে, লাতার সেচ কয়ক মে।
একটু দাঁড়াও। থোড়া তিঙ্গুন ম্যা, থোড়া তিঙ্গুন ম্যা। আমি ওটা দেখেছি। ইং ওনাᱧ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ, ᱤᱧ ᱚᱱᱟᱧ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ। আমি ওটা দেখছি। ইং ওনাᱧ ᱧᱮᱞ দা, ইং ওনাᱧ ᱧᱮল দা। এখনই বাড়িতে পৌঁছালাম। ᱱᱤᱛᱚᱝ ᱜᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ, ᱱᱤᱛᱚᱝ ᱜᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ। এবার তোমার পালা। ᱱᱤᱛᱚᱝ ᱟᱢ ᱠᱚᱨᱟᱣ ᱢᱮ। This time yours. কি করবে? যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভিডিওটি দেখার জন্য অবশ্যই thank you.